আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তোমাদেরকে বলতেছে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে যে ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে পর্যায় সারণি এখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বলতেছে যে এই অধ্যায়ে নিচের বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তাহলে কি বলা হচ্ছে যে পর্যায় সারণির ধারণা, অর্থাৎ সর্বপ্রথম আমরা পর্যায় সারণির ধারণা সম্পর্কে জানতে পারবো। পর্যায় সারণিতে মৌলের অবস্থান নির্ণয়, অর্থাৎ পর্যায় সারণিতে যে মৌলগুলো রয়েছে সেগুলো কিভাবে অবস্থান করতেছে তাও আমরা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। তারপর হচ্ছে মৌলের পর্যায়ভিত্তিক ধর্মগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। তারপরে পর্যায় সারণির বিভিন্ন গ্রুপের মৌলের যে বিশেষ নাম আছে সেগুলো জানতে পারবো। তারপরে পর্যায় সারণির সুবিধা কি সেটাও আমরা কি করতে পারবো, জানতে পারবো। তাহলে আমাদের সর্বপ্রথম এখানে কি বলতেছে যে পর্যায় সারণীতে অবস্থিত 118টি মৌলের ভৌত রাসায়নিক ধর্ম সম্পর্কে ধারণা থাকলে রসায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় বুঝতে কি হবে, সুবিধা হবে। অর্থাৎ পর্যায় সারণীতে এ পর্যন্ত মোট 118টি মৌল কি হয়েছে, আবিষ্কৃত হয়েছে। আর এই 118টি মৌল যদি আমাদের কি কি জানা থাকে, ভৌত এবং রাসায়নিক ধর্ম সম্পর্কে যদি জানা থাকে, তাহলে আমরা কি করতে পারবো যে এই রসায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় খুব সহজে কি করতে পারবো, বুঝতে পারবো। এই যে কিছু কিছু মৌলিক পদার্থ একই রকম কি করে, ধর্ম প্রদর্শন করে। অর্থাৎ কিছু মৌলিক পদার্থ রয়েছে যেগুলো সবসময় কি রকম করে, একই রকম ধর্ম প্রদর্শন করে। তাই এই রকম ধর্ম প্রদর্শন করে পদার্থসমূহকে একই গ্রুপে রেখে সকল মৌলিক পদার্থের জন্য একটি ছক তৈরি করার চেষ্টা বিজ্ঞানীরা বহুকাল ধরেই করে আসছিলেন। তাহলে বিজ্ঞানীদের এই প্রচেষ্টা সফল হয়েছিল বিভিন্ন সময় এই ছকের বিভিন্ন পরিবর্তন ও পরিবর্তনের মধ্য দিয়ে, যা আজকে আধুনিক পর্যায় সারণি নামে কি পরিচিত। সুতরাং এই পর্যায় সারণি বিজ্ঞানীদের এক অসামান্য অবদান। এই অধ্যায়ে পর্যায় সারণির ধারণা ও পর্যায় সারণীতে অবস্থিত মৌলসমূহ সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তাহলে সর্বপ্রথম আমাদের কি জানবো যে পর্যায় সারণীর ধারণা ও পটভূমি সম্পর্কে জানবো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে পদার্থ ও তাদের ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধারণা সম্মিলিত প্রকাশই হচ্ছে মূলত পর্যায় সারণি। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে পদার্থ তাদের ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধারণা সম্মিলিত প্রকাশকে আমরা কি বলবো, পর্যায় সারণি। তাহলে এই পর্যায় সারণি মূলত হচ্ছে একজন বিজ্ঞানীর কোনো একক প্রচেষ্টা বা গবেষণার ফলে তৈরি হয়নি। এটি অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফলে আধুনিক পর্যায় সারণীতে রূপ নিয়েছে। নিচে এই আধুনিক পর্যায় সারণি তৈরি হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা সংক্ষেপে আলোচনা করা হলো।
তাহলে সর্বপ্রথম কোন বিজ্ঞানী? সর্বপ্রথম মূলত হচ্ছে এই যে 1989 সালে বিজ্ঞানী ল্যাভোসিয়ে কিছু মৌলিক পদার্থসমূহকে ধাতু ও অধাতু এই দুই ভাগে কি করেছিলেন, ভাগ করেছিলেন। তাহলে সর্বপ্রথম এই বিজ্ঞানী ল্যাভোসিয়ে মূলত হচ্ছে 1989 সালে এই মৌলসমূহকে দুই ভাগে ভাগ করেন, একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে অধাতু। তাহলে মৌলিক পদার্থ হচ্ছে যেমন oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur, অর্থাৎ এগুলোকে আমরা মৌলিক পদার্থ বলবো। কেননা তুমি যদি অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন বা ফসফরাস এই সকল মৌলকে তুমি যদি ভাঙো, মূলত ওই মৌলগুলোই ছাড়া আমরা অন্য কোনো মৌল পাবো না। এই কারণে এদেরকে আমরা কি বলবো, আমরা হচ্ছে মৌলিক পদার্থ। সুতরাং বিজ্ঞানী ল্যাভোসিয়ের সময় থেকেই মৌলসমূহকে আলাদা আলাদা ভাগে সাজানোর চেষ্টা করা হয়। তাহলে আলাদা ভাগে ভাগ করার চিন্তা করা হয় যেন একই রকম মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট কি ভাগে থাকে। তারপরে পরবর্তীকালে বিজ্ঞানী এই যে ডোবেরাইন একই রকম ধর্ম প্রদর্শন করে এই রকম মৌলিক পদার্থসমূহকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী তিনটি করে মৌল সাজানোর চেষ্টা করেন। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। এই কারণে একে কি বলা হয়, ডোবেরাইনের তড়িৎ সূত্র। যেমন এই যে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন এই তিনটিকে প্রথম তড়ীয় মৌল হিসেবে কি করা হয়, চিহ্নিত করা হয়। অর্থাৎ তাহলে এই তিনটিকে কেন আমরা তড়ীয় মৌল হিসেবে চিহ্নিত করবো? তাহলে প্রথম আর তৃতীয় এই মৌল দুইটার পারমাণবিক ভরের যদি আমি যোগ করে তাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে এই যে দ্বিতীয় মৌল যে ব্রোমিন আছে এই ব্রোমিনের কি হবে, ভরের যোগফলের কাছাকাছি হবে। তার মানে এই বিষয়টা চলো আমরা একটু দেখে নেওয়া যাক। তার মানে আমাদের সর্বপ্রথম হচ্ছে কি ক্লোরিন। তাহলে ক্লোরিনের একটু ভর জানা দরকার আমাদের। হচ্ছে ক্লোরিনের ভর মূলত হচ্ছে কত, এই যে 35 পয়েন্ট হচ্ছে কত 5। তারপরে আমার হচ্ছে ব্রোমিন এর হচ্ছে ভর মূলত হচ্ছে 80। তারপরে আমাদের হচ্ছে আয়োডিনের এর ভর হচ্ছে কত, 127। তার মানে ডোবেরাইনের সূত্র বলতেছে যে প্রথম ও তৃতীয় মৌলে ভরের যোগফল আমরা যদি কি করি, যে এবার প্রথম মৌল আমার কে এই যে ক্লোরিন এর ভর হচ্ছে 35.5 বাই হচ্ছে আমার তৃতীয় মৌলকে এই আয়োডিন, তার মানে তার ভর হচ্ছে কত 127, এর অর্ধেক করলে অর্থাৎ দুই দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে কত হবে, তার মানে 35.5 আর 127 যোগ করলে আমাদের হবে কত 162, 162 পয়েন্ট কত 5। তাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত আসবে 81 পয়েন্ট কত? 25। তার মানে দেখো যেটা কিন্তু এই যে দ্বিতীয় মৌলের অর্ধেক বা এর কাছাকাছি, অর্থাৎ এই যে দ্বিতীয় যে মৌলটা ছিল তার পারমাণবিক ভরের সমান বা একদম কাছাকাছি, সেটাই কিন্তু কে ডোবেরাইন বলছেন যে এই যে দ্বিতীয় মৌলে পারমাণবিক ভর হবে প্রথম ও তৃতীয় মৌলে পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। তার মানে দেখো অর্ধেক কিন্তু 81.25, অর্থাৎ একদম অর্ধেক হয় নাই, তবে হচ্ছে কি হয়েছে এই যে 80 দেখো একদম কাছাকাছি হয়েছে। তার মানে এটাই হচ্ছে ডোবেরাইনের মূলত হচ্ছে তরীয় সূত্র। তাহলে প্রথম তরীয় মৌল হিসেবে চিহ্নিত করা হয় এই যে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনকে। তারপর 1829 সাল পর্যন্ত যে সকল মৌল আবিষ্কৃত হয়েছে সেসব মৌলের জন্য ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ড একটি সূত্র প্রদান করেন, যা নিউল্যান্ডের অষ্টক সূত্র নামে পরিচিত। আর এই সূত্র অনুযায়ী তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন যে যখন মৌলসমূহকে পারমাণবিক ভর অর্থাৎ কম থেকে বেশি অনুযায়ী সাজানো হয় তখন এখানে একটি মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তাদের অষ্টম মৌলের ভৌত রাসায়নিক ধর্মের সঙ্গে কি পাওয়া যায়, মিল খুঁজে পাওয়া যায়। আর এটাকেই মূলত হচ্ছে কি বলা হয় নিউল্যান্ডের তোমার হচ্ছে কি এই অষ্টক সূত্র। অর্থাৎ যখন তিনি কি করছিলেন যে মৌলগুলোকে তাদের পারমাণবিক ভর অনুসারে অর্থাৎ কম থেকে যখন বেশিতে সাজিয়েছিলেন তিনি কি দেখতে পাচ্ছিলেন যে অষ্টম মৌলটা সবসময় তাদের ভৌত রাসায়নিক ধর্মগুলোর সঙ্গে কি পাচ্ছিলেন, মিল খুঁজে পাচ্ছিলেন। এটাই মূলত হচ্ছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। তো চলো আমরা এই নিউল্যান্ডের একটু হচ্ছে পর্যায় সারণী একটু দেখে নিই যে আসলে এটা কেমন। তাহলে আমাদের এই যে দেখো নিউল্যান্ডের হচ্ছে পিরিয়ডিক টেবল বা নিউল্যান্ডের পর্যায় সারণি, এখানে দেখো যে কয়টা রয়েছে, আমার হচ্ছে 7টা করে কি রয়েছে আমার এই গ্রুপ রয়েছে বা উলম্ব কলাম রয়েছে। তাহলে এখানে দেখো যে তোমরা hydrogen, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen এ পর্যন্ত আমার কটা হয়েছে 7টা, তার মানে 1 2 3 4 5 6 7। এবার অষ্টম মৌলটাকে তিনি আবার প্রথমে দিয়েছেন, ফলে দেখা যাচ্ছে যে এই অষ্টম মৌলটা এই হাইড্রোজেনের বৈশিষ্ট্যের সাথে মূলত হচ্ছে মিলে যাচ্ছিল। আবার একইভাবে আবার তিনি 8টা মৌলকে পর্যায়ক্রমে সাজানোর পরে অষ্টম মৌলটা অর্থাৎ এই বরাবর তুমি যদি সাজাও তার মানে কি যে fluorine, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur. এরপরে অষ্টম মৌলটা তুমি যদি আবারও এই এখানে দিয়ে দাও তার মানে আবার দেখা যাচ্ছে যে এই হাইড্রোজেন, ফ্লোরিন এরা গ্যাস, এদের সাথে ক্লোরিন যে গ্যাস এরও বৈশিষ্ট্য কি হয়ে যাচ্ছে আমার এখানে মিলে যাচ্ছে। তার মানে এটাই মূলত হচ্ছে বিজ্ঞানী কে বলেছিলেন নিউল্যান্ড, যে অষ্টম মৌলগুলোর ভৌত ও রাসায়নিক ধর্ম সঙ্গে কি হয়ে যায়, মিল খুঁজে পাওয়া যায়। অর্থাৎ এইরকম করে তোমার হচ্ছে 7টা মৌলের পরে অষ্টম মৌলটা তার আগের মৌলের সাথে কি পাওয়া যায়, মিল খুঁজে পাওয়া যায়। দেখো এখানে বেশ কিছু এই তোমার নিউল্যান্ডের অষ্টক সূত্র অনুযায়ী এখানে কিছু মৌল দেওয়া আছে। ঠিক একইভাবে তুমি যদি এইটার কথা চিন্তা করতে পারো যে তুমি এই যে লিথিয়াম, অর্থাৎ এইভাবে সাজানোর পরে এই লিথিয়ামের পরে তোমার অষ্টম মৌলকে সোডিয়াম, দেখো 1 2 3 4 5 6 7, এই যে তারপর দেখো তোমার হচ্ছে 8 নম্বরে আবার হচ্ছে কার সাথে মিলে যাচ্ছে, আমার সোডিয়ামের সাথে মিলে যাচ্ছে। আবার তুমি যদি এই সোডিয়ামের সহ যদি অষ্টম মৌলটা চিন্তা করো, পটাশিয়াম আছে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এই পটাশিয়ামের সাথে আবার সোডিয়ামের একটা হচ্ছে ভৌত রাসায়নিক ধর্ম তুমি মিল খুঁজে পাচ্ছ। আবার একইভাবে তুমি যদি বলো যে অ্যালুমিনিয়ামের কথা, যে অ্যালুমিনিয়াম এরপরে হচ্ছে অষ্টম মৌলকে, তার মানে অ্যালুমিনিয়াম সহকে তুমি হিসাব করো, তাহলে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ কে ক্রোমিয়াম, অর্থাৎ অ্যালুমিনিয়ামের সাথে ক্রোমিয়ামের ভৌত রাসায়নিক ধর্মাবলী কি রয়েছে, আমার মিল রয়েছে। ঠিক এইভাবেই মূলত হচ্ছে বিজ্ঞানী নিউল্যান্ড এই অষ্টক সূত্র দিয়েছিলেন। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এরপর 1869 সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিভ সকল মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যালোচনা করে একটি সূত্র প্রদান করেন, যা মৌলসমূহের ধর্মগুলোর সঙ্গে তাদের পারমাণবিক ভর সম্পর্কিত। তাহলে সূত্রটি এরকম যে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে কি হয়, আপবর্তিত হয় বা পরিবর্তিত হয়। অর্থাৎ আমাদের যে পর্যায় সারণীটা রয়েছে, এই পর্যায় সারণীতে তোমার যে মৌলগুলো রয়েছে এগুলোকে যদি আমরা পারমাণবিক ভর অনুযায়ী যে ক্রমান্বয়ে যদি ছোট থেকে বড়তে সাজাই, দেখা যাবে যে তাদের ভৌত রাসায়নিক ধর্মগুলো ধীরে ধীরে কি হচ্ছে, পরিবর্তিত হচ্ছে বা আবর্তিত হচ্ছে। তাহলে এই সূত্র অনুযায়ী তখন পর্যন্ত আবিষ্কৃত 63টি মৌলকে তিনি সাজিয়েছিলেন। তাহলে মৌলসমূহকে 12টি আনুভূমিক সারি এবং 8টি তোমার হচ্ছে কলাম এর একটি ছকে তাদের পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজান এবং দেখান যে একই কলামের সকল মৌলের ভৌত রাসায়নিক ধর্ম একই রকম ছিল। অর্থাৎ এই যে বিজ্ঞানী মেন্ডেলিভ তখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছিল মূলত হচ্ছে কত, 63টি মৌল। এই 63টি মৌলকে তিনি কি করেছিলেন, 12টি হচ্ছে আনুভূমিক সারি, অর্থাৎ তোমার হচ্ছে এই বরাবর, অর্থাৎ এই বরাবর হচ্ছে থাকবে 12টি, অর্থাৎ এই দিক এই যে এই বরাবর হচ্ছে 12টি থাকবে, আর এই বরাবর থাকবে হচ্ছে মূলত কয়টি, 8টি। অর্থাৎ এই রকম করলে আমাদের মোট ঘর হবে কয়টা, তার মানে হচ্ছে 12 গুণন 8 করলে আমাদের হচ্ছে 96টি ঘর হবে। তার মানে 96টি ঘর আমাদের হচ্ছে মৌল দরকার 96টি, কিন্তু তখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছিল কতটি, 63, অর্থাৎ কিছু ঘর তখনও কি ছিল আমার ফাঁকা ছিল। তাহলে চলো আমরা একটু দেখে নেই যে আসলে এই মেন্ডেলিভের তখনকার পর্যায় সারণীটা কেমন ছিল। যদিও আমাদের আধুনিক পর্যায় সারণীর সাথে তার এই পর্যায় সারণীর তেমন কোনো একটা কি ছিল না, মিল ছিল না। দেখো এই যে এটাই মূলত হচ্ছে আমাদের এই মেন্ডেলিভের হচ্ছে পর্যায় সারণী, অর্থাৎ এই বরাবর এই যে দেখো আমাদের হচ্ছে এই সারণী বরাবর, অর্থাৎ এখানে কয়টা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। অর্থাৎ তিনি যেটা বলছিলেন যে তিনি মূলত হচ্ছে কয়টি নিয়েছিলেন, যে 12টি আনুভূমিক সারি নিয়েছিলেন আর 8টি খাড়া কলাম নিয়েছিলেন। দেখো এই বরাবর 8টায় রয়েছে যে তোমার, অর্থাৎ গ্রুপ 1 2 3 4 5 6 7 8, এবং এই অনুযায়ী তিনি সাজিয়ে দেখা যাচ্ছে যে কিছু মৌল তখনও কিছু হলো ফাঁকা ছিল, অর্থাৎ দেখো যে এইগুলোতে তখনও কোনো মৌল আবিষ্কৃত হয়নি, কেননা তিনি এই পর্যায় সারণীতে সাজিয়েছেন মূলত হচ্ছে কতটি, 63টি মৌল, কিন্তু এখানে মোট ঘর রয়েছে আমার হচ্ছে 96টি, তার মানে যে তখন অনেক ঘর কি ছিল, ফাঁকা ছিল। ফলে এই ঘরগুলো সম্পর্কে তিনি কি করেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই ঘরগুলোতে এই ধরনের মৌল আবিষ্কৃত হতে পারে, কিন্তু সেটা তার পরবর্তীতে প্রমাণও পাওয়া গেছে যে আসলে এই মৌলগুলো আবিষ্কৃত হয়েছে। দেখো সেই কথাগুলো এখানে বলা হয়েছে যে আবার একই পর্যায় সারণী প্রথম থেকে শেষ মৌল পর্যন্ত মৌলসমূহের ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন হয়। তাহলে এই ছকটির নাম দেওয়া হয় পর্যায় সারণি। তাহলে এই পর্যায় সারণি অর্থাৎ মেন্ডেলিভের এই পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ সাফল্যের মধ্যে রয়েছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী করা। অর্থাৎ উল্লেখ তখন মাত্র এই যে 63টি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছিল, ফলে পর্যায় সারণীতে কিছু ঘর ফাঁকা রয়ে যায়, কিন্তু পরবর্তীকালে এই ফাঁকা ঘরগুলোর জন্য মেন্ডেলিভ যেসব মৌল ভবিষ্যৎবাণী করেছিলেন সেগুলো প্রমাণিত হয় বা মিলে যায়, অর্থাৎ পরবর্তীতে সেই মৌলগুলো ঠিকই আবিষ্কৃত হয়েছিল। তাহলে এটাই মূলত হচ্ছে মেন্ডেলিভের কি ছিল, একটা সাফল্য ছিল। তারপরে কি বলতেছে যে মেন্ডেলিভের পর্যায় সারণীর সাফল্য যেমন রয়েছে তেমন কিছু সীমাবদ্ধ ছিল। যেমন এই পারমাণবিক ভর অনুযায়ী মেন্ডেলিভ তার পর্যায় সারণীতে যেভাবে মৌলগুলোকে বসিয়েছিলেন সেই নিয়ম অনুযায়ী কম পারমাণবিক ভরের মৌল অধিক পারমাণবিক ভরের মৌলের আগে বসানোর কথা, অর্থাৎ যাদের ভর কম হবে তাদেরকে অবশ্যই বেশি ভরের মৌলগুলোর আগে কি দিতে হবে, স্থান দিতে হবে। কিন্তু এই নিয়মের ব্যতিক্রম দেখা যায় মেন্ডেলিভের পর্যায় সারণীতে, অর্থাৎ আর্গন এর পারমাণবিক ভর ছিল 40, কিন্তু হওয়ার সত্ত্বেও কম পারমাণবিক ভর পটাশিয়াম, অর্থাৎ কাকে এই যে পটাশিয়ামের ভর ছিল কত আমার হচ্ছে 39, এর আগে বসেছিল। অর্থাৎ বিষয়টা আমরা যদি একটু ক্লিয়ার হই, তার মানে আমাদেরকে আগে বসানোর কথা ছিল হচ্ছে পটাশিয়ামকে, তারপরে আমাদেরকে বসানোর কথা ছিল হচ্ছে আর্গনকে, কেননা এখানে পটাশিয়ামের হচ্ছে পারমাণবিক ভর কত হচ্ছে তো 39 আর আর্গনের হচ্ছে কত 40। কিন্তু এইটা আমাদের পর্যায় সারণী যদি আমরা তাকাই দেখি যে এর ব্যতিক্রম দেখি যে আগে তাহলে আর্গনকে স্থান দেওয়া হয়েছে আর পরে পটাশিয়ামকে স্থান দেওয়া হয়েছে, তার মানে এটা একটা হচ্ছে কি পর্যায় সারণীর ব্যতিক্রম। অর্থাৎ আমরা যদি এই আধুনিক পর্যায় সারণী যদি দেখি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কি অর্থাৎ আমাদের এই যে এখানে দেখো আর্গন, এই যে এখানে রয়েছে আর্গন 40, আর এই যে এখানে রয়েছে হচ্ছে পটাশিয়াম 39। তার মানে এই পারমাণবিক ভর অনুযায়ী সাজালে আমাদেরকে এই পটাশিয়ামকে এই যে এখানে স্থান দেওয়া উচিত ছিল, সরি, তার মানে কি আমাদের হচ্ছে পটাশিয়ামকে কোথায় স্থান দেওয়া উচিত ছিল, এই যে আর্গনের জায়গায়, আর আর্গনকে স্থান দেওয়া উচিত ছিল আমার পটাশিয়ামের জায়গায়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি ঘটনা ঘটতো যে আসলে এই যে 18 নম্বর গ্রুপটা ছিল মূলত হচ্ছে কি আমার হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, আর এইটা ছিল মূলত হচ্ছে কি এই পটাশিয়াম একটা ছিল আমার হচ্ছে কি তোমার ক্ষারীয় মৌল। তাহলে এখানে আমাদের কি হয়ে যাইতো, এই আর্গনের সাথে আমার হচ্ছে কি হইতো এই যে পটাশিয়ামের পরিবর্তন হয়, অর্থাৎ এই যে তোমার নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে এই যে পটাশিয়াম চলে যাইতো, আর এইখানে পটাশিয়ামের জায়গায় কে চলে আসতো মূলত হচ্ছে আর্গন চলে আসতো। তার মানে এটা একটা হচ্ছে এখানে সমস্যা। তারপরে এটা করা হয়েছিল শুধু একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য। এছাড়াও হাইড্রোজেনকে পর্যায় সারণীতে সঠিক অবস্থান দিতে পারেননি। আবারও যদি আমরা এই পর্যায় সারণীর দিকে একটু লক্ষ্য করি, আসলে এই যে হাইড্রোজেন ছিল আমাদের একটা হচ্ছে গ্যাস, তার মানে একে উচিত ছিল গ্যাসের সাথে আমার হচ্ছে স্থান দেওয়া, অর্থাৎ একে উচিত ছিল আমার হচ্ছে যে 17 নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে গ্যাস, অর্থাৎ এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এখানে স্থান দেওয়া উচিত ছিল। কিন্তু এই হাইড্রোজেনের আমার পারমাণবিক ভর এক হওয়ার কারণে আমাদের এই যে প্রথম যে গ্রুপের যে মৌলগুলো রয়েছে এগুলো মূলত হচ্ছে আমার কি ছিল ক্ষারীয় মৌল, কিন্তু তাদের সাথে কি করা হয়েছে এদেরকে স্থান দেওয়া হয়েছে। তার মানে এটা একটা হচ্ছে এই মেন্ডেলিভের পর্যায় সারণীর একটা কি ছিল আমার সীমাবদ্ধতা ছিল, যে এই যে ভর অনুসারে সাজালে তাহলে আগে উচিত ছিল আমার হচ্ছে পটাশিয়ামকে স্থান দেওয়া, আর পরে দেওয়া উচিত ছিল আর্গনকে, কিন্তু দেখা যাচ্ছে যে আর্গন আগে পটাশিয়াম পরে। আবার একইভাবে এই হাইড্রোজেনকে স্থান দেওয়া উচিত ছিল আমার হচ্ছে অর্থাৎ এই যে গ্যাস যেহেতু তার মানে 17 নম্বর গ্রুপে, কিন্তু তাকে দেওয়া হয়েছে 1 নম্বর গ্রুপ, অর্থাৎ এই কাজের সাথে ক্ষার ধাতুর সঙ্গে। তার মানে এগুলো ছিল হচ্ছে পর্যায় সারণীর কি সীমাবদ্ধতা, অর্থাৎ এই যে এটাই মূলত হচ্ছে আমাদের আধুনিক পর্যায় সারণি। তারপরে আমরা যদি আরেকটু নিচে যদি আসি তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে এরপর মূলত কত সালে এই যে 1913 সালে বিজ্ঞানী মোসলে মৌলসমূহের পারমাণবিক ভরের পরিবর্তে তিনি পারমাণবিক সংখ্যা কি করেন আবিষ্কার করেন, এবং এই পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলগুলোকে সাজানোর কি করেন তিনি প্রস্তাব করেন। এবং এই অনুযায়ী যখন পর্যায় সারণীতে মৌলগুলোকে সাজানো হলো তখন দেখা গেল যে আর্গন এর পারমাণবিক সংখ্যা হচ্ছে কত 18 এবং পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত 19, ফলে আগে বসেছে। তার মানে আমরা যদি হচ্ছে পারমাণবিক যদি কার কথা বলি, এই সংখ্যার কথা বলি, তার মানে আর্গনের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত আমার হচ্ছে 18 আর পটাশিয়ামের হচ্ছে 19। তার মানে স্বাভাবিকভাবে আমরা যদি পারমাণবিক সংখ্যা অনুযায়ী যদি সাজাই তার মানে আর্গনকে আগে স্থান দেওয়া উচিত, তারপরে পটাশিয়ামকে। তার মানে যখন এই হেনরি মোসলে যখন এই পারমাণবিক সংখ্যা যখন আবিষ্কার করলেন তারপরে মূলত হচ্ছে এই সমস্যাটা কি হয়ে গেল, সমাধান হয়ে গেল।
এবং ফলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলসমূহকে স্থান দেওয়া হলে মেন্ডেলিভের ত্রুটিগুলো সংশোধিত হয়। এবং আমরা জানি যে আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা অর্থাৎ হচ্ছে যে ইউপ্যাক, অর্থাৎ International Union of Pure and Applied Chemistry এখন পর্যন্ত 118টি মৌলের সন্ধান পেয়েছে। এই 118টি মৌলের বেশিরভাগ মৌলে প্রকৃতিতে পাওয়া যায়, আর কিছু মৌল গবেষণাগারে কি করা হয়েছে, তৈরি করা হয়েছে। তাহলে কাজেই তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞানী ল্যাভোসিয়ে মাত্র 33টি মৌল নিয়ে ছক তৈরির কাজ শুরু করেছিলেন এবং মেন্ডেলিভ কাজ করেছিলেন 63টি আবিষ্কৃত এবং 4টি অনাবিষ্কৃত মৌল নিয়ে। তাহলে বর্তমানে যেটি 118টি মৌল নিয়ে তৈরি করা হয়েছে এই আধুনিক পর্যায় সারণি। তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো যে আসলে এই পর্যায় সারণির যে তোমার বৈশিষ্ট্য, অর্থাৎ কিভাবে এই পর্যায় সারণীটা চলে আসছে এবং কোন বিজ্ঞানী কখন কি ধারণা দিয়েছেন সেগুলো তোমরা আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।